এই পাশে কত ভোল্টেজ সেট করছি? এই সুইচটা দিয়ে আমি ভোল্টেজটা কি করতে পারবো? সেট করতে পারবো। তোমরা এখনো হচ্ছে নতুন, আজকে থেকে মাত্র পাওয়ার সাপ্লাই দেখতেছো, তো তোমাদেরকে আমি পাওয়ার সাপ্লাই ডিপ কিছু দিচ্ছি না, নর্মাল কিছু বিষয় দিয়ে দিচ্ছি। আমি পাওয়ার সাপ্লাইতে কি লাগাচ্ছি? পাওয়ার সাপ্লাই লাগাচ্ছি কোথায়? মোবাইলের কানেক্টরের মধ্যে। এখন এখানে কোনো কারেন্ট দেখাচ্ছে? দেখাচ্ছে, তার মানে মোবাইলটার মধ্যে আপাতত কোনো আমরা শর্ট পাচ্ছি না। পাওয়ার সুইচ ক্লিক করলাম, তিন চার পাঁচ আট দশ পনেরো, কি বলছিলাম আমি, পাঁচ থেকে তিরিশ বা এর আশেপাশে উঠতে পারে, উঠে উঠানামা করবে। সেটটাকে চালু হয়েছে? সেটটাকে চালু হয়েছে? আমার কথাকে বুঝতে পারছো কি পারো নাই? অ্যান্ড্রয়েড ফোন হলে কারেন্টটা কি হবে? আর একটু বেশি হবে, যেটা একশোর উপরে যাবে। তোমরা এখনো মাত্র এই পাসওয়ার্ডটা নতুন, তাই আমি সবকিছু তোমাদেরকে দিচ্ছি না, আগে একবার দেখাচ্ছি, পরবর্তীতে আবার এটাকে আর একটু কি করবো, ক্লিয়ার করব। তাহলে আমার বিষয়টাকে বুঝতে পারছো কি পারো নাই? কি করতে হবে? প্রথমে ভোল্টেজটা ঠিক করতে হবে। দুই নাম্বার হচ্ছে কি, আমাদের পাওয়ার সাপ্লাই পজিটিভ নেগেটিভ লাগাবো কোথায়? বাটন ফোনের দুই প্রান্তে, পজিটিভ জায়গায় পজিটিভ, নেগেটিভের জায়গায় নেগেটিভ। লাগানোর পর আমরা দেখবো কারেন্টের মধ্যে কি দেখাচ্ছে আমাকে। যদি আমাকে অটোমেটিক একটা কারেন্ট চলে আসে পাওয়ার সুইচ ক্লিক করা ছাড়া, তার মানে মোবাইলটার মধ্যে কি আছে? শর্ট আছে। এরপর আমি কি করব, শর্ট নাই, জিরো দেখাচ্ছে, তার মানে মোবাইলটার মধ্যে কোনো শর্ট আপাতত পাই নাই। পাওয়ার সুইচ ক্লিক করার পর যদি পাঁচ থেকে তিরিশ পাই আশেপাশে ওঠানামা করে, তাহলে মোবাইলটা কি আছে? ভালো আছে। এখন এই ফোনটা ভালো আছে কিনা খারাপ আছে কি চেক করতে পারবা তো? আর যদি ডেড থাকে তাহলে মোবাইলটা কি দেখাবে? শর্ট দেখাবে।